হ্যালো, আমি সুদেষ্ণা আর এটা আমার সেকেন্ড ব্লগ। তো অ্যাকচুয়ালি আজকের ব্লগটা হচ্ছে মা দাদা কেউই বাড়িতে নেই, তো আমি আমার জন্য একটা রান্না করছি। তো রান্না বলতে অ্যাকচুয়ালি খিচুড়ি আর আলুর দম করছি। তো খিচুড়িটা তো মা কিছুটা হেল্প করেছে, তো আমি করেও নিয়েছি, ওটা পুরোটা আর দেখানো হয়নি, সরি। আর আলুর দমটা বা আলু কষাটা আমি কেমন করে করি বা কেমন করে করছি, তো সেটাই দেখানোর জন্য। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই জানিও কেমন লাগলো। তো ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকো।
কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, এরপরে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবারে তাতে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এরপরে রসুন বাটা দিয়ে হালকা করে নেড়ে আদা বাটা। আদা বাটাটা মনে রাখতে হবে দেওয়ার সময় একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে। তো আদা বাটা দেওয়ার পরে সামান্য একটু জল এর উপরে দিয়ে দেবো। এবারে স্বাদ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যে যার পরিমাণ মতো দিতে পারো। আমি একটু ঝালটা বেশি খাই, তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দেওয়া, তোমরা তোমাদের স্বাদ মতো অনুযায়ী দেবে। তো এরপরে আমরা কড়াইতে আরেকটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু জলের পরিমাণটা একটু কম ছিল। তো এরপরে দেবো মিট মশলা। মিট মশলা ছাড়া অনেকে গরম মশলা বা আলুর দমের মশলাও ইউজ করতে পারো। আমি যেহেতু মিট মশলাটা পছন্দ করি তো ওটাই দিলাম। এরপরে সামান্য নুন স্বাদ মতো, যে যার স্বাদ মতো দেবে, দিয়ে সামান্য একটু চিনি দিয়ে গ্রেভিটা কষতে থাকবো। তো এরপরে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়ার পরে ভেজে রাখা আলুগুলো তাতে দিয়ে দেবো এবং দেখতে হবে যে কষার সময় যেন সামান্য একটু লো ফ্লেমে কষাটা হয়, কারণ না হলে ভিতরের আলুর ভিতরটা সেদ্ধ হবে না। দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। আমার প্রায় কষা হয়ে এসেছে। একদম লো ফ্লেমেই করতে হবে জিনিসটা, দেখতে পাচ্ছ। তো এবারে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু সামান্য নেড়ে দেখছো এবার গ্যাসটাকে ফুল ফুল ফ্লেমে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আমার প্রায় ফুটে এসেছে, তো দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসেছে জিনিসটা, আলুও সেদ্ধ হয়ে গেছে।
আমার আলু কষা রেডি। এরপরে সামান্য শাহি গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। তো প্রায় আমার রেডি। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বলো, আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার ভিডিও করব। তো আমার খিচুড়ি এবং আলু কষা পুরোই রেডি। তো দুপুরের লাঞ্চ আমার একদম তৈরি। তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই আমাকে জানিও। আর নেক্সট কোনো যদি রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে বলো, আমি ট্রাই করব।
তো ব্লগটা এতটুকুই, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো। টাটা।